নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি সুজির কেক। সম্পূর্ণ নিরামিষ এই কেকটা খেতে কিন্তু ভীষণ মজাদার। তো প্রথমেই আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এবারে সেই পাত্রে দিয়ে দেব দু কাপ লিকুইড দুধ। আমি চায়ের কাপ মেপেই এই রেসিপিটা তৈরি করছি। দু কাপ লিকুইড দুধ দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ চিনি। এক কাপ চিনি দেওয়ার পর খুব ভালো করে চিনির সঙ্গে দুধটাকে মিশিয়ে নেব। আমি দশ মিনিট সময় ধরে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের হাতে সময় কম থাকলে তোমরা মিক্সিতে চিনিটাকে গুঁড়ো করে নিতে পারো, তাহলে খুব সহজেই কিন্তু দুধের সঙ্গে চিনি মিশে যাবে। তো ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ সুজি। এবার আমি দু কাপ সুজি দিয়ে দেব আর দিয়ে দেব দু কাপ ময়দা। দু কাপ সুজি আর দু কাপ ময়দাকেও লিকুইড দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, সমস্ত উপকরণগুলো দিয়ে এবারে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। কেকের ব্যাটার যত ভালো ফেটানো হয় কেকটা কিন্তু ততই ভালো হয়। তো আমি দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। তো খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর খুব সহজেই কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা এই সুস্বাদু কেকটা তৈরি করে নিতে পারবো। তো এবারে আমি দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ দুধ। এখানে আমি হাফ কাপ আমুলের যে গুঁড়ো দুধ পাওয়া যায় প্যাকেটের, সেইটাই দিয়েছি গুলিয়ে, তাহলে কিন্তু এই কেকের টেস্টটা খুব ভালো আসবে। তো ভালো করে আমি এবারে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু খুব পাতলাও করা যাবে না আর খুব গাঢ়ও করা যাবে না, একদম পারফেক্ট ব্যাটার তৈরি হলে তাহলে কিন্তু কেকটাও খুব পারফেক্টভাবে তৈরি হবে। তো ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। তো তোমাদের নুন অপছন্দ হলে নাও দিতে পারো, আমি নুন দিলাম সামান্য একটু, কারণ নুন দিলে কেকের স্বাদটা ভালো আসবে। নুনটাকে মিশিয়ে নিয়ে এবারে আমি দিয়ে দেব হাফ কাপ সাদা তেল।
আমি এখানে ইমামির রাইস ব্র্যান্ড অয়েলটা ব্যবহার করেছি, তোমরা যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারো। এবারে খুব ভালো করে ব্যাটারের সঙ্গে আরও দু থেকে তিন মিনিট সময় ধরে একটু ফেটিয়ে নেব। বন্ধুরা, তোমাদের আমি আগেও বলেছি, যত ভালো ফেটানো হবে কেকটা কিন্তু তত ভালোই তৈরি হবে। তো ভালো করে ফেটিয়ে নিয়ে এবারে আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ফিরে আসবো পনেরো মিনিট পর। তো ব্যাটারটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। ফিরে আসছি পনেরো মিনিট পর। এবারে পনেরো মিনিট পর ফিরে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি half table spoon baking powder আর one four spoon baking soda. এই বেকিং পাউডার আর বেকিং সোডা দিলে কেকটা কিন্তু ভীষণ সফট হবে আর স্পঞ্জি হবে। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটারটাকে আরও দু মিনিট সময় ধরে একটু ফেটিয়ে নেব। বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পর আর বেশি সময় ধরে ফেটানোর প্রয়োজন নেই। আমার ব্যাটারটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবারে আমি অ্যালুমিনিয়ামের একটা পাত্র নিয়ে নিয়েছি। অ্যালুমিনিয়ামের পাত্রের বদলে তোমরা কেক প্যানও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। এবারে তেলটা অ্যালুমিনিয়ামের পাত্রের নিচে আর সাইডে একটু ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নিয়ে এই পাত্রের মাপে আমি একটা কাগজ কেটে রেখেছিলাম, সেই কাগজের টুকরোটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে কাগজের টুকরোর উপরে একটু তেল ব্রাশ করে নেব। তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। সাদা তেল দিয়ে এবারে ব্রাশ করে নিচ্ছি, যাতে খুব সহজেই কেকটা উঠে আসে। ভালো করে ব্রাশ করে নেওয়ার পর এবারে ব্যাটারটাকে আমি দিয়ে দেব। তো সম্পূর্ণ ব্যাটার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার ব্যাটারটা আমি কেমন করে তৈরি করেছি, পাতলাও না খুব ঘনও না। তো যখন তোমরা ব্যাটারটা এরকম ঢালবে তখনই বুঝতে পারবে এরকম খাত খাত হয়ে ব্যাটারটা পড়বে, তাহলে বুঝতে হবে ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবারে ব্যাটারটা দিয়ে আমি এই অ্যালুমিনিয়ামের পাত্রটাকে একটু ড্যাব ড্যাব করে নেব, যাতে এর ভেতরে কোনো বাতাস না থাকে। কোনো বাতাস ভেতরে থাকলে সে বাতাসটা বেরিয়ে যাবে।
এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ নুন। পাঁচ মিনিট সময় ধরে লো ফ্লেমে কড়াইটা একটু গরম করে নিয়ে এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার উপরে আমি পাত্রটা বসিয়ে দিলাম। এবারে একটা থালা দিয়ে পুরো কড়াইটাকে ঢেকে আমি পঁয়তাল্লিশ মিনিট সময় ধরে বেক করে নেব। একদম লো ফ্লেমে পনেরো মিনিট কেকটা বেক করে নেওয়ার পর এবারে আমি ঢাকা তুলে নিচ্ছি। ঢাকা তুলে নিয়ে আমি দিয়ে দেব কিছুটা কিশমিশ। কিশমিশের বদলে তোমরা যে কোনো ড্রাই ফ্রুটস ডেকোরেশন করতে পারো। তো আমার কাছে কিশমিশ ছিল, সেটাই আমি সাজিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তো এই কিশমিশটা প্রথমে দেওয়া যাবে না, প্রথমে দিলে এই কিশমিশগুলো ভেতরের দিকে ঢুকে যাবে। দশ মিনিট বেক করে নেওয়ার পর তারপরে কিশমিশগুলো দিলে কিশমিশগুলো ভেতরে ঢুকে যাবে না। আমার সমস্ত কিশমিশগুলো সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে চল্লিশ মিনিট বেক করে নেব। ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখবো। লো ফ্লেমে আমি চল্লিশ মিনিট বেক করার পর এবারে ঢাকা তুলে নিচ্ছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আজকের এই সুজির কেক। এখন একটা কাঠি দিয়ে আমি চেক করে দেখব যে কেকটা সম্পূর্ণ বেক হয়েছে কিনা। তো আমি কাঠি ঢুকিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একদম কাঠির গায়ে কিছু লেগে নেই। কাঠির গায়ে কিছু না লেগে থাকলে বুঝতে হবে কেকটা সম্পূর্ণ বেক হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর আমি একটা ছুরি নিয়েছি। এই ছুরির সাহায্যে চারিদিকটা একটু ছাড়িয়ে নেব যাতে খুব সহজে কেকটা উঠে আসে। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর বাড়িতে কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করবে। খুব সহজেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। চারিদিক আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা থালা নিয়েছি। কেকটাকে থালার উপরে এভাবে আমি উল্টে দেব। উল্টে দিয়ে কেকটাকে বের করে নেব। কেকটা বের করে নিয়ে আমি যে কাগজের টুকরোটা দিয়েছিলাম সেটা তুলে নেব। তো দেখো বন্ধু, বাটার পেপার ছাড়াই খুব সহজেই কিন্তু কাগজ দিয়েও এর সুস্বাদু কেক তৈরি করা যায় আর খুব সহজেই উঠে যাচ্ছে। তো আমি সম্পূর্ণ কাগজটা খুব ভালো করে উঠিয়ে নেব।
উঠিয়ে নিয়ে আমি তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে আজকের কেক। ভীষণ সফট হয়েছে কেকটা আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। তো বন্ধুরা, এভাবে তোমরা বাড়িতে ট্রাই করবে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।